আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এক redotpay অ্যাকাউন্ট থেকে অন্য একটি redotpay অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করতে পারেন। তো redotpay সম্পর্কে যারা জানেন না তারা হচ্ছে আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আশা করি আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু $5 রয়েছে এবং এই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন। তো আমরা হচ্ছে এই অ্যাকাউন্টে ডলারটা ট্রান্সফার করে নিয়ে আসবো অন্য একটি অ্যাকাউন্ট থেকে। তো সেটা কিভাবে করব চলুন দেখা যাক। তো প্রথমে হচ্ছে আমরা প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউআইডি, তো এইটাকে আমরা কপি করে নিব, কারণ ইউআইডির মাধ্যমে আমরা হচ্ছে ডলারটা ট্রান্সফার করব, লেনদেন করব। তো এটা কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের সেই অ্যাকাউন্টে যেখান থেকে আমরা ডলার এই অ্যাকাউন্টে নিয়ে আসব। তো আমরা এই অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার $14 সামথিং রয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি $8 ওই অ্যাকাউন্টে নিয়ে যাব। তো সেই জন্য হচ্ছে আমরা এখানে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে ট্রান্সফার টু redotpay user এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যেই ইউআইডিটা নিয়ে আসছি ইউআইডিটা এখানে দিয়ে দিব, পেস্ট করে দিব। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা $8 দিব। দেন হচ্ছে এখান থেকে সেন্ড। দেন হচ্ছে এখানে আমাদেরকে এইটা দেখা যাচ্ছে, এখানে ফি হচ্ছে 0, তো কোনো ধরনের ফি লাগবে না। আমরা হচ্ছে এখান থেকে কনফার্ম করে দেব। তো কনফার্ম করার পর এখান থেকে পে করে দেব। তো পে করার পর আমাদের হচ্ছে গুগল অথরাইজেশনের ভেরিফিকেশনের একটা কোড যাবে, সেটা আমরা এখানে নিয়ে আসব। তো আমরা অথরাইজেশনে যাই, যাওয়ার পর এটা নিয়ে নেই, নিয়ে আমরা হচ্ছে এখানে পেস্ট করে দেই। তো এরপর হচ্ছে আমাদের ইমেল ভেরিফিকেশনটাও করতে হবে, ইমেইলে একটা কোড যাবে, সেটা আমরা এখানে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেলের কোডটা চলে আসছে, আমরা হচ্ছে এটা বসাই দিব 350770। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেন্ড সাকসেসফুল। তো আমরা হচ্ছে ভিউ ডিটেলস এখানে ক্লিক করব। তো আমাদের এখানে রিসিপ্টটা দেখাচ্ছে, আমাদের ট্রানজ্যাকশন হিস্টোরিটা দেখাচ্ছে। তো এবার হচ্ছে আমরা আবার ওই অ্যাকাউন্টে চলে যাব, দেখবো ওখানে ডলারটা চলে গেছে কিনা। তো আমরা এই অ্যাকাউন্টে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের $5 ছিল, এখানে আর $8 যোগ হয়ে $13 হয়ে গেছে। তো এভাবেই হচ্ছে আপনারা খুব সহজেই একটা redotpay অ্যাকাউন্ট থেকে অন্য একটা redotpay অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।